দেখেন এই যে বন্ধুরা, আমার মুরগিগুলা দেখেন এই যে কত সুন্দর, এই যে সব দেখেন এই যে এটা হলো সাজনাই গাছের পাতা, এই পাতাগুলা খাইতেছে খুঁটে খুঁটে। দেখেন এই যে এটা খুব সুন্দর আছে মুরগিগুলা এই শীতের মধ্যে, খুব সুন্দর। সব দেখেন কি সুন্দর, এই দেখেন সব চলে যেতেছে আমার কাছে, সব একে সুন্দর, সব খাইতেছে। এটা সাজনাই গাছের পাতা খাইতেছে। সব মুরগিগুলো সুস্থ। আপনারা সুস্থ রাখতে আপনারা রানীক্ষেতের বড় মুরগির টিকা দিবেন। টিকার দাম মাত্র 15 টাকা। প্রাণী সম্পদ অফিসে যাবেন, প্রতিটি জেলায় জেলায় আছে। আপনারা 100 গ্রাম পানির ভিতরে, বিশুদ্ধ পানির ভিতরে একটা রানীক্ষেতের একটা বড়ি আপনারা দিয়া 1 সিসি করে মুরগির রানের ভিতরে দিয়া দিবেন, তাহলে আপনি শীতের মধ্যে এই মুরগিগুলা মারা যাবে না। দেখেন কি সুন্দর, দেখেন এই যে কত মুরগি। আমার বাড়ির আশেপাশে সব ময়রা এক সাপ, কিন্তু আমার ঘরে আলহামদুলিল্লাহ কিছুই হয় না। এই দেখেন সব মুরগি। এটা কিন্তু মুরগির খাদ্য। এটা 50 কেজি ভুট্টার ভিতরে আমি 10 কেজি হুটকি মাছের গুঁড়া দিছি, আর কিছুই দেয় নাই। এটা মুরগিতে খায় ভালো এবং ডিম ভালো পারে। আপনারা 5 কেজি নেবেন হইতেছে কি আপনার ভুট্টা আধা ভাঙ্গা, 1 কেজি হুটকি মাছের গুঁড়া নেবেন 70 টাকা। খুব ভালো খাইব, ডিম ভালো পাইব, এটা গ্যারান্টি। এটা সব খায় কীভাবে দেখেন, সব চলে যাইতেছে আমার পিছে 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 সব চলে যাইতেছে। কি সুন্দর। দেখেন সব আমার পিছে পিছে চলে যাইতেছে। দেন এই যে আমার বাগানের সব এই যে গাছ, এই যে লাউ গাছ, লাউ গাছ দেখেন যে লাউ ধরছে, লাউয়ের কোনো অন্ত নাই। একটা, এই একটা, এই একটা, এই দেখেন সব লাউ গাছের ফুল। এই যে আর এটা হচ্ছে এই যে আমার নতুন লাউ গাছ উঠতেছে, এই যে নতুন লাউ গাছ উঠতেছে, ওগুলো সিম গাছ। দেন সব মুরগিগুলো আমার পাশে পাশে চলে যেতে, সবাই সুস্থ। 50টার মতো মুরগি আছে দেখেন। দেন কি সুন্দর করে খায়, কত সুন্দর করে খায় দেখছেন।
একটু ভয় পায় না। এই দেখেন। সব মুরগিগুলো দেখছেন খুব সুন্দর আছে। আপনারা রানীক্ষেতের টিকা দিবেন, মুরগিগুলো খুব সুন্দর থাকবে।